rfl এর চল্লিশ কেজি digital scale, plastic বডির মেশিন, এটা ওজন মাপার মেশিন। মেশিনটা সমস্যা আছে ডিসপ্লে, ডিসপ্লে সমস্যার কারণে এই ফিতেটাই চেঞ্জ করে দেবো আমি এখন, কারণ ক্লিপ আছে, ক্লিপেই সমস্যা। অনেক সময় ক্লিপ ক্লিপের ভিতরে লুজ কানেকশন থাকলে অনেক সময় পয়েন্ট কাটা কাটা আসে, দুই একটা আসবে না, একের জায়গায় দুই দেখা যাবে, বিভিন্ন অপশন দেখা দেবে। সেক্ষেত্রে কি করবেন, অনেক ক্ষেত্রে দেখা গেল ক্লিপ চেপে দিলেও কিন্তু ক্লিয়ার আসে না, পিছন ঠিক হলে সামনে ঠিক হয় না, সামনে ঠিক হলে আবার পিছনে ঠিক হয় না। সেক্ষেত্রে আমরা টোটাল ফিতেটাই পাল্টাই দেবো, কারণ ফিতেই সমস্যা। কারণ সার্কিটের থেকে যদি লাইন না দেয় তাহলে ডিসপ্লে পর্যন্ত আসবে না। লাইন কিভাবে দেবে সেই জিনিসটা আমি ভিডিওতে দেখাবো। এই সামনের ডিসপ্লেটা আমি এখন লাগাই দিলাম। লাগানোর পরে আমি দেখব যে ক্লিয়ার আসে কিনা। যদি ডিসপ্লে ক্লিয়ার আসে তাহলে কোনো সমস্যা নেই। তো দেখলাম যে লাইন ক্লিয়ার আছে, লাগাই দেওয়ার সাথে সাথে নম্বরগুলো ক্লিয়ার আসছে। এভাবে পিছনের যে পার্টটা আছে সেই পার্টেও আপনি তারটা জয়েন্ট দিয়ে দেবেন। এদিক ওদিক হলে অনেক সময় ভুল ভ্রান্তি আসে, সেটা আপনারা খেয়াল রাখবেন, কারণ স্কেলের ব্যাপার, ওজন মাপার মেশিন এটা, যদি এদিক ওদিক হয় তাহলে ওজনে সমস্যা হবে কিন্তু। আল্লাহ হাফেজ।